কয়েকটা বিষয় নিয়ে আমি খুবই ডিস্টার্বড, মানে কাজ করতে পারি না একদমই। মানে এত মেন্টাল ডিস্টারবেন্স আসতেছে পলিটিক্যাল অ্যান্ড রিলিজিয়াস ইস্যুগুলো নিয়ে। তো ওগুলো নিয়ে প্রায় সময় আমি ফেসবুকে লিখি, অনেক সময় লিখি, দেখা যায় যে লিখতে অনেক সময় লাগে। পরে আমি একটা পর্যায়ে ডিসিশন নিলাম যে আচ্ছা যেটা লিখি ওটা আমি ড্রাফট করে ভিডিও আকারে দিই। ফলে অনেকে দেখা যায় পরে কখনো শুনে নেয় আমার কথাটা, কারণ আমি তো আমার কথাটা আসলে মানুষকে শোনাইতে চাই বা কাউকে লিখি ও কারণে যাতে কেউ একজন পড়ে। তো সেটার জন্যই আমি আজকে একটা বিষয় নিয়ে আলাপ করব, ওই লিখে রেখেছি ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য। তো বিষয়টা হচ্ছে যে মানে গত কিছুদিন ধরেই, গত কিছুদিন বলতে গত কয়েক মাস কয়েক বছর ধরেই এই যে ইসলামিক ফ্যানাটিক যে আচরণগুলা, এগুলা আমাদের সমাজের জন্য প্রচণ্ড ধরনের বার্ডেন হয়ে দাঁড়াইছে আর কি। বার্ডেন বলতে একদম ভার চেপে বসেছে আমাদের বুকের উপরে। আমরা প্রতিদিন দেখছি মানুষ কিভাবে একে অপরের প্রতি প্রচণ্ড রকমের রূঢ় হচ্ছে, আক্রমণাত্মক, মানে ঘৃণা দিয়ে কথা বলছে, ট্যাগ দিয়ে একজন আরেকজনকে হত্যাযোগ্য করে তুলছে এবং তারা মূলত ধর্মকে অস্ত্র বানিয়ে আরেকজনকে আক্রমণ করছে, যেখানে ধর্মের মূল বক্তব্যটাই হইল গিয়ে মানে মানবতার শিক্ষা, এবং সেটা তারা বোঝেই না। আমি অনেকের মধ্যেই দেখি যে তারা মানে ঠিক এরকম প্র্যাকটিসিং ইয়া না, মানে এক্সট্রিম লোক না, জেনারেল লোকরাও এরা লোকজনকে অপমান করে এক ধরনের মজা পায়, একটা তৃপ্তি আসে তাদের, এবং হয়রানি করে একটা তাদের যে একটা মানসিক আনন্দ হয়, এইটাকে আমার একটা পর্যায়ে মনে হয়েছে এটা এক ধরনের মানসিক বিকারগ্রস্ততা বা একটা ধরনের আসক্তিও আছে। মানে বিভিন্ন লোককে অপমান করার জন্য এক ধরনের মানসিক আসক্তি এই আমাদের কিছু লোকের তৈরি হয়েছে। আরও লক্ষ্য করেছি যে এদের অনেকেই সরাসরি বা পরোক্ষভাবে বিভিন্ন ইসলামিস্ট গ্রুপ, পলিটিক্যাল গ্রুপের সাথে যুক্ত, যেমন জামায়াত ইসলামী, চরমোনাই পীর, তারপরে বিভিন্ন ধরনের যারা ওয়াজ করে, ওয়াজ যেমন আমির হামজা, তারপরে ওই যে মালয়েশিয়ায় থাকে একটা লোক, ওর নামটা আমার প্রায় মনে থাকে না, সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল, শীতকালে আসে ওয়াজ করতে। তারপরে হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরকম, তারপরে হচ্ছে তারেক মনোয়ার, এই ধরনের লোকেদের ওয়াজ শুনে নিয়মিত। এবং এই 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 যারা অনলাইনে বিভিন্ন লোকজনকে অপমান করছে ধর্মীয় জায়গা থেকে এবং ট্যাগ দিচ্ছে, এদের মূল জ্ঞানের উৎসই হলো গিয়ে ওই ওয়াজ। ফলে ওয়াজে যেটা হচ্ছে, একজন ধর্মীয় বক্তা মানে দীর্ঘ সময় ধরে ওয়াজ করছেন এবং ওয়াজকে এন্টারটেইনিং করার জন্য তারা সত্য মিথ্যা মিলায়া পুরো একটা মানে ওয়াজ মাহফিল যতটা না ইদানিং ধর্মীয়, এর মধ্যে অনেক বেশি এন্টারটেইনমেন্ট থাকে আর কি, এই অডিয়েন্সকে জাগিয়ে রাখার জন্য। যেহেতু ওয়াজগুলো রাত্রে হয় আর অডিয়েন্সরাও একটু মানে মানে বেশি উচ্চশিক্ষিত লোকজন ওয়াজে যায় না, কারণ উচ্চশিক্ষিত লোকজন ধর্মীয় বই পুস্তক তার বাসাতেই আছে, বসে পড়ে নেয়, বুঝে নেয় এরকম। কিন্তু এই যে এন্টারটেইনিং করতে গিয়ে সত্যকে মিথ্যার সাথে মিশেল দিয়ে এমন অদ্ভুত অদ্ভুত সব গল্প ফাঁদে এবং এইগুলাই হয়ে যায় তখন ওই যে অডিয়েন্সের জ্ঞানের উৎস। এবং এই এই যে ওয়াজটা যে শুধুমাত্র যেখানে ওয়াজ করা হচ্ছে ওই এলাকায় বা ওই সভাতেই সীমাবদ্ধ থাকছে তা না, এটা তো আবার ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেওয়া হচ্ছে, ফেসবুকে দেওয়া হচ্ছে, সেইটা দেখতেছে গিয়া বাকি দেশের মানুষ এবং সাধারণভাবে এইটার একটা প্রভাব তৈরি হচ্ছে। এবং ওয়াজকারীরাও কখনো সত্য স্বীকার করে না এবং তারা মানে তাদের যে ওয়াজের মধ্যে তারা নারীকে নিয়ে কুৎসিত কুৎসিত অশ্লীল কথা বলে, তারা ধর্ম মানে ইসলাম ধর্মের বিরুদ্ধে কেউ কিছু বললেই তাকে নাস্তিক ট্যাগ দেওয়া, মানে সবাই তো আর নাস্তিক না, একজন হিন্দু যে সে তারও তো একটা ধর্ম আছে, সে তো নাস্তিক না, একজন খ্রিস্টান যে সেও তো নাস্তিক না, তারও তো একটা ধর্ম আছে, একজন ঈশ্বর আছে যিনি বৌদ্ধ। প্রত্যেক ধর্মাবলম্বী তার ধর্মের জন্য আস্তিক। ফলে ইসলাম ধর্মের বিরোধিতা করলেই তাকে গড়ে নাস্তিক ট্যাগ দেওয়া এবং নাস্তিক বলে তাকে আক্রমণযোগ্য করে তোলা, হত্যাযোগ্য করে তোলা, এইটা খুবই মানে বাজে ধরনের একটা ব্যাপার ঘটতেছে আমাদের দেশে। এবং এই ওয়াজের লোকজনই এ তাদের ব্যবসাটা ধরে রাখার জন্য, কারণ ওয়াজ করলে তারা অনেক টাকা পায় এবং অনেকের আগামী পাঁচ সাত বছরের জন্য বুকিং করা আছে, কোন দিন কোন মাসের কোন বছরের কোন দিন কে কোথায় ওয়াজ করে। ফলে এরা একটা বিশাল বিলিয়ন ডলারের বিজনেস, এই বিজনেস মানে কেউ হারাতে চায় না। ফলে হারাতে না চাওয়ার জায়গা থেকে তারা মানে যতটা না আদর্শিক জায়গা থেকে ওয়াজ করছে, তার চাইতেও একটা বিকৃত একটা ইসলামকে প্রমোট করছেন, যা ইসলামের আদর্শের সাথে, আদর্শিক অবস্থানের সাথে সাংঘর্ষিক। এবং এই পুরা ডোমেইনটা বক্তা এবং শ্রোতা এদের উভয় পক্ষের শিক্ষার মান খুবই নিচু, চিন্তার ক্ষমতা সীমিত এবং তাদের মানে ফিলিংটা চলে গেছে, তাদের অনু তারা অনুভূতিহীন হয়ে গেছে, তারা যুক্তি এবং সহানুভূতির ক্ষমতা ওদের নাই, কারণ ওদের ওখানে মুনাফা, আর্থিক লাভ এবং মানুষকে উস্কাই দিয়ে বেনিফিট নেওয়ার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার জায়গা থেকে তারা এরকম অনুভূতি শূন্য হয়ে গেছে। এবং এটাকে এক ধরনের জম্বিয়ানা বলা চলে। এটা হচ্ছে যে এক একজন মানে মানুষের মতো দেখতে কিন্তু জম্বি। জম্বি যেমন তার কোনো মানে ডেথ হয়ে গেছে কিন্তু এখন হাঁটতেছে, যেটা কাল্পনিক একটা চরিত্র হলিউড সিনেমায় দেখা যায় যে ও ওর কোনো ব্রেন ওয়ার্ক করতেছে না, ব্রেন নাই, কিন্তু ও হাঁটতেছে, চলতেছে এবং ও বন্দুকের গুলিকে ভয় পায় না, কিছুকে ভয় পায় না, কিছুকে কেয়ার করে না এবং যা তা করতেছে। এই এই প্রবণতাটাকে একটা জম্বিয়ানা বলা চলে আর কি। এবং এই মানুষগুলা যেটা করে প্রকাশ্যে মানুষ হত্যা করার জন্য আহ্বান জানায়, ধর্ম অবমাননার অজুহাতে অন্যের রক্ত চায়। তারা হলো গিয়ে নারী, সুফি, পাগল, মাজার, সাধারণ মানুষ, এরকম যখন যাকে খুশি তাকে টার্গেট করেই আক্রমণ করে বসে এবং যারাই তাদের আর কি সংকীর্ণ এই ধারণার সাথে একমত হয় না তাকেই তারা আক্রমণযোগ্য, হত্যাযোগ্য এবং করে তোলে এবং মব করে তার বিরুদ্ধে। আর ভয়াবহ ব্যাপার হলো গিয়ে তাদের থামানোর কেউ নেই, না পুলিশ, না রাষ্ট্র, না ধর্মীয় নেতৃত্ব। কারণ ইসলাম ধর্মের ভেতরেও তো মানে গুরুত্বপূর্ণ জ্ঞানী লোকজন আছেন যারা সবসময় ঠিক কথা বলেন না। অনেক মুরব্বীরা আছে, অনেক মানে প্রজ্ঞাবান জ্ঞানী লোকেরা আছেন, এরাও এদের কথাও এরা শোনে না এবং সবাই নীরব। এবং এই যে এই উগ্রবাদী এই মতবাদগুলো, এই গোষ্ঠী, এরা ধীরে ধীরে মানে এটা খুবই অ্যাট্রাকটিভ, একদম মানে এই ফ্যানাটিক ধরনটা এত অ্যাট্রাকটিভ যে এরা মানুষের মন দখল করে নিচ্ছে। এবং এই যে এই গ্রুপ একটা দুইটা না, অনেকগুলা গ্রুপ। এখানে তো জামাত একটা গ্রুপ, চরমোনাই একটা গ্রুপ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ফলোয়াররা একটা গ্রুপ, হেফাজতের মধ্যে এক দুই গ্রুপ, এরকম অনেক গ্রুপ। এই গ্রুপগুলো আবার প্রত্যেকে প্রত্যেকের সাথে নানান ধরনের অন্তর্কন্দলে জড়িত। এক এক পক্ষ এক এক পক্ষকে এক এক সময় দোষারোপ করে যে এর এটা ইসলাম না, ওর ওইটা সহি ইসলাম না, ওর ওইটা ভুল, ওর ওইটা ভুল। কিন্তু এই ধরনের মতানৈক্যগুলা বাদ দিলেও মানে বৃহত্তর অর্থে এরা মোটামুটি একই জিনিস, এরা মূল জায়গায় একই রকম উগ্র, মৌলবাদী এবং সহিংস। তা আমি আমি যেটা বুঝি এটা আমাদের ইসলাম ধর্মের সমস্যা না, এটা এক ধরনের মানে মানসিক মহামারী, এটা একটা জম্বি সংস্কৃতি যা খুবই নীরবে গত দশ পনেরো বিশ বছর ধরে একটা মানে ভাইরাসের মতো সারা দেশে ছড়িয়ে গেছে। এইটার অনেক দেশি এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটও আছে। তবে বাংলাদেশে এই যে ভয়ঙ্কর একটা ব্যাপার ঘটে গেছে, এইটার প্রতিকার কি আমি জানি না। আমার মানে সামনে সব কিছু অন্ধকার লাগে। এই লোকগুলা কিন্তু আসলে আসলে বাস্তবে জম্বি না, মানে তারা সেই মানুষ যারা চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলছে, যাদের হলো গিয়ে যুক্তির বদলে তারা ভয় ছড়ায় আর ঘৃণা ছড়ায়, এবং তারা নিজেকে দিয়ে না, বরং মানে তারা মানে তাদের নিজস্ব চিন্তার ক্যাপাসিটিটা নাই এখন আর। তাদেরকে অন্য কেউ চালায়, অন্য কোনো গ্রুপ চালায়, অন্য কোনো ব্যক্তি চালায়। এবং আপনার খেয়াল করে দেখবেন অনলাইনে মানে ফেসবুকে বা অন্য কোনো মিডিয়াতে তারা মানে নিজের সহিংসতার প্রকাশ ঘটানোটাকেই একটা গর্ব গর্ব করার ব্যাপার হিসেবে দেখে। এইটা এইটা মানে এই যে আমি যে অ্যাগ্রেসিভ হয়ে গেলাম, আমি যে একজনকে নাস্তিক ট্যাগ দিয়ে ফেললাম, আমি তাকে মুরতাদ ঘোষণা করে ফেললাম, আমি তোরা মেরে ফেলবো, এই আচরণটা নিয়ে গর্ব করার কি আছে, এটা আমার মাথায় কাজ করে না। এবং আমি স্ট্যাটিস্টিক্যালি হিসাব করে দেখেছি যে বাংলাদেশের প্রায় মানে আট থেকে দশ পার্সেন্ট মানুষ এই মুহূর্তে এরকম, আট থেকে দশ পার্সেন্ট। এবং বাংলাদেশে active internet user all time active internet user পাঁচ কোটির বেশি, মানে টোটাল ইন্টারনেট ইউজার প্রায় দশ থেকে বারো কোটি, কিন্তু অ্যাক্টিভ ইন্টারনেট ইউজার প্রায় পাঁচ কোটি অলওয়েজ অনলাইনে থাকে। এই পাঁচ কোটি মানুষের মধ্যেও অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ লাখ বা পঞ্চাশ লাখের মতো হবে যারা এই যে অ্যাগ্রেসিভ মেন্টালিটির, এবং এরা যে সাইবার বুলিং করে, সাইবার মব করে। তো এখন মনে হবে যে পঞ্চাশ লাখ লোক কিংবা টোটাল জনসংখ্যার যদি দশ পার্সেন্ট হয় তাহলে এক কোটি আশি লাখ লোক, মনে হবে যে সংখ্যায় কম, কিন্তু তাদের প্রভাব ভয়ঙ্কর রকমের বড়। কারণ সোশ্যাল মিডিয়ায় তারা সবচেয়ে বেশি চিৎকার করে, ইউটিউবে তারা একটা ম্যাসিভ দখল, কারণ তারা প্রচুর ভিডিও আপলোড করে, সবচেয়ে বেশি মানে চিৎকার করতেছে এবং ঘৃণার আগুন ছড়ায় যাচ্ছে ক্রমাগত। তাদের ভিতর থেকে কোনো ভালোবাসা ছড়ায় না, তাদের ভিতর থেকে কোনো মমত্ব, সহানুভূতি, রিজন, র্যাশনাল কোনো আচরণের প্রকাশ ঘটে না কখনো। এবং এটা ঘটেছে কারণ আমরা কখনো এই তরুণদেরকে কিভাবে ভাবতে হয় এটা শেখাই নাই। গত দুই যুগ ধরে আমরা ধীরে ধীরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছি। আমরা বলছি এই কারণে এই কাজের সাথে তো আমরাও ইনভলভ, আমাদের রাষ্ট্র করেছে, আমরা প্রতিবাদ করে আমরা শিক্ষা ব্যবস্থা ঠিক করতে পারি নাই, কিংবা আমরা লিখে আমরা আমাদের কাজ দিয়ে আমরা এই এডুকেশন সিস্টেমটাকে ঠিক করতে পারিনি, ফলে আমরা তাদেরকে শিখাইতেও পারিনি। এটা আমাদের ব্যর্থতা। এবং আমরা শুধু শিখিয়েছি কি কি বিশ্বাস করতে হবে, আমরা রিলিজিয়াস প্র্যাকটিস শিখিয়েছি, আমরা একজন মানুষকে চিন্তাশীল মানুষ হইতে শিখাইনি। প্যারালালি যেটা আসছে, তাদের বেকারত্ব হয়েছে, তাদের এই বেকারত্বকে পুঁজি করে ধর্ম তাদেরকে নিয়ে ব্যবসা করেছে, এবং এই সবগুলা মিলে এই একটা আগ্রাসী মানসিকতার এই জেনারেশনটা তৈরি হয়েছে। আর এখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলো তারা তো চুপ করে আছে। যখন কেউ অনলাইনে হুমকি দেয়, গালাগাল করে, একজনকে ট্যাগ করে, তখন তারা দেখেও না দেখার ভান করে। এইটা আওয়ামী লীগের আমলেও হয়েছে, তারপরে এখন ইন্টারিমের আমলেও চলছে, এবং আমার ধারণা এটা চলবে। এটা একটা কমপ্লিট হেল। এই যে হেল বলে দিলাম, তারপরেও আমি বিশ্বাস করি আমাদের নব্বই শতাংশ মানুষ এমন না। আমরা নব্বই শতাংশ মানুষ শান্তিপ্রিয়, দয়ালু, সহনশীল মানুষ। আমরা শুধু সাহস হারিয়ে ফেলেছি, এবং এই নব্বই শতাংশ মানুষ আসলে কথা বলে না, চুপ করে থাকে। আমরা সত্য বলার জন্য আগে আসি না। তো আমি এই জম্বি সংস্কৃতিকে মানে মনে করি না যে শুধু ঘৃণা বা উপহাস বা আমার এই ধরনের অনলাইন ভিডিওর এক্সপ্লেনেশন দিয়ে হারানো যাবে বা দূর করা যাবে। এটাকে হারাতে হবে আসলে শিক্ষা দিয়ে, সহানুভূতির চর্চা দিয়ে, এবং সত্যিকারের একটা মানে আমার মনে হয় যে ধর্মের তো দুইটা অংশ, একটা অ্যাকাউন্টিং পার্ট, একটা হচ্ছে স্পিরিচুয়াল পার্ট। আমরা বেশি বেশি মাত্রায় অ্যাকাউন্টিং পার্টটা নিয়ে যে এত নেকি পাবো, এই এতগুলো হুর পাবো, এত বেহেশতে যাবো, এত সুখে থাকবো, বেহেশতে এত বাগান পাবো, এইসব হিসাব নিকাশের বাইরেও ধর্মের একটা দার্শনিক উন্নতি ঘটে। ধর্মের কারণে ভেতরে এক ধরনের স্পিরিচুয়াল উন্নতি ঘটে। এই যে আমরা যদি ভালোবাসার চর্চা করি, সহানুভূতির চর্চা করি এবং ধর্মের স্পিরিচুয়াল দিকটা নিয়ে আমরা হাইলাইট করে নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় এই জম্বি মানসিকতার একটা পরিবর্তন শুরু হলেও হতে পারে। আমি জানি না, আমি খুবই সন্দিহান। এবং আমি এই ভিডিওতে আমি আসলে কারো নির্দিষ্ট কারোর বিরুদ্ধে কথা বলছি না, আমি শুধু মনে করিয়ে দিতে চাই যে মানবতা, প্রেম, যুক্তি, মমতা, এগুলাই হলো গিয়ে ধর্মের মূল টোন। ধর্ম বলতেই বোঝায় যে মানবতা। আমি কোরআন শরীফের কোথাও পাই নাই যে কেউ যদি ব্লাসফেমি করে তাকে হত্যা করতে হবে। আমি হাদিসও পাই, হাদিসও খুব ভালোভাবে পড়েছি, ছয়টা মূল যেগুলা জনপ্রিয় হাদিস এবং তার বাইরেও সাপোর্টিং হাদিস, যদিও হাদিসকে অনেকে অ্যাকসেপ্টই করে না। কোরআন শরীফও ভালো করে খুঁজে দেখেছি, কোথাও নাই এগুলা। এগুলো হচ্ছে তৈরি করা। ইসলাম ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের জন্য তারা মানুষকে অ্যাজিটেট করতে চায়, সবসময় উত্তেজিত করে তার দলে ভিড়িয়ে রাখতে চায় এবং তার স্বার্থ হাসিল করার জন্য এই ধরনের জিনিসগুলো হাজির করে নিয়ে আসে। তো চলেন আমরা যেন জম্বিদের জিততে না দিই। এবং যদি আপনি আমার মতো ফিল করেন তাহলে আপনি এই কথাগুলা আপনার মতো করে আপনি বলেন, আপনার ভয়েসটা রেজ করেন এবং আমরা একে অন্যের পাশে দাঁড়াই, একজন অন্যকে জাগিয়ে রাখি, যাতে গিয়ে আরও অনেক বেশি ক্ষতি হয়ে যাওয়ার আগে, অনেক বেশি দেরি হয়ে যাওয়ার আগে আমরা কিছুটা অন্তত করতে পারি। এবং আমি ফিল করেছি যে আমার কথাগুলো বলা দরকার, আমি এই জন্য বললাম। আপনার যদি মনে হয় আপনি আপনার বক্তব্য নিয়ে হাজির হন, প্লিজ।